স্মার্ট কিচেন সিংক কিনলে ১০,০০০ টাকা পর্যন্ত ক্যাশব্যাক নাকি ভাই আছে?
আছে ভাইয়া।
কি বলেন?
জি, ঠিকই শুনছেন।
এই সিঙ্কে?
এই সিঙ্ক যারা কিনবেন তারা আপনার প্রত্যেকটা সিঙ্কের উপরে আপনার 10,000 টাকা করে ক্যাশব্যাক নিতে পারবেন।
হ্যাঁ ভাই, এই সিঙ্কের সুবিধা আছে কি কি একটু বলেন।
এই সিঙ্কের সুবিধা ভাই বলে তো শেষ করা যাবে না ভাই।
আচ্ছা
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম হচ্ছে এটা আপনার সম্পূর্ণ নয়েজলেস, কোনো ধরনের সাউন্ড দিবে না।
আচ্ছা, ওকে,
প্লাস এটা কিন্তু হানিকম প্যাটার্ন করা আছে, কোনো ধরনের ক্র্যাশ পড়বে না ভাইয়া। ক্র্যাশ পড়লে আপনার ছুরি, চাকু, চাপাটি সকল কিছু কিন্তু আপনার ওয়াশ করতে পারবেন, কোনো ধরনের ক্র্যাশ আসবে না।
ক্র্যাচ পড়বে না। ওকে
প্লাস কিন্তু এখানে আপনার শাওয়ার একটা পেয়ে যাচ্ছেন, যেটা আপনার 7 পিয়ানো। হ্যাঁ, 7 পিয়ানো শাওয়ার একটা পেয়ে যাচ্ছেন।
ওকে
আপনার এখানে আপনার এটার জন্য একটা প্যানেল করা আছে। প্লাস এখানে কিন্তু আপনার ফিল্টারের লাইনটা কিন্তু আপনি এখানে কানেক্ট করতে পারতেছেন।
ওকে, কানেক্ট করতে পারবেন দেখেন।
প্লাস এখানে আপনি গিজারের লাইনটা কানেক্ট করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা,
মানে আপনার এক্সট্রা করে আমরা যেরকম নর্মাল সিঙ্ক ইউজ করলে কিন্তু এক্সট্রা একটা কল বা মিক্সার ইউজ করতে হতো, এখন কিন্তু ওরকম এক্সট্রা কিছু দরকার নেই।
হুম হুম,
আপনি শুধু কানেক্ট করে দিবেন, কানেকশন করে দিলে আপনি এখানে কত টেম্পারেচার আপনি পানিটা নিচ্ছেন সেই টেম্পারেচারটা কিন্তু আপনার এখানে শো করতেছে প্যানেলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্লাস এখানে আপনার থাকছে গ্লাস ক্লিনের অপশন, যেটা আপনার গ্লাস বোতল আপনি সব কিছু আপনি ক্লিন করতে পারবেন।
ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনি এখানে একটা চপিং বোর্ড পেয়ে যাবেন, যেটা আপনার 12 mm এর 12 ইঞ্চি একটা চপিং বোর্ড পেয়ে যাবেন।
ওকে,
প্লাস এখানে আপনার একটা ঝরা দেওয়ার জন্য একটা ঝুড়ি পেয়ে যাবেন, যেটা আপনার ওয়াশ করে আপনার পানিটা ঝরা দেওয়ার জন্য একটা ওয়াশ ঝুড়ি পেয়ে যাচ্ছেন আপনি এখানে।
ঝুড়ি পেয়ে যাব। ওকে,
আর এটার যে ডিপটা গভীরতা আছে, গভীরতা পাচ্ছেন 9 ইঞ্চি গভীরতা ভাইয়া।
9 ইঞ্চি গভীরতা।
এটা সাইজটা হচ্ছে আপনার 18 বাই 30 ইঞ্চি। হ্যাঁ, আর একটু সম্পূর্ণ কিন্তু আপনার ব্ল্যাক কোটেডের উপরে।
আচ্ছা আচ্ছা,
এটা ব্র্যান্ড হচ্ছে আপনার অ্যারিস্টন ইটালির ব্র্যান্ড, যেটা দুবাই অ্যাসেম্বল আমাদের।
অসাধারণ।
এই প্রোডাক্টটা কিনলে আমাদের কাছ থেকে আপনারা 10,000 টাকা ক্যাশব্যাক পাবেন এই মাস জুড়ে।
এই মাস জুড়ে দেখেন, পাশাপাশি মডেল আছে তো অনেকগুলা ভাইয়া,
এই মাস জুড়ে 10,000 টাকা ক্যাশব্যাক থাকবে অ্যারিস্টন। হ্যাঁ, অনেক ধরনের মডেল আছে। 5 পিয়ানো নিলে 5 পিয়ানো আছে, হোয়াইট কালার নিলে হোয়াইট কালার আছে, তারপরে রোজ গোল্ড আছে। সকল ধরনের প্রোডাক্ট কিন্তু আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যার যে কালার প্রয়োজন।
যারা ওকে, সারা বাংলাদেশে ডেলিভারি।
সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। আপনি সামথিং কিছু ডাউন পেমেন্ট করবেন, বাদ বাকিটা আপনি ওখানে প্রোডাক্ট দেখে শুনে বুঝে ওখানে খুলে তারপর প্রোডাক্ট চেক করে নিতে পারবেন আপনি।